সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আজ এবং আগামীর বাংলাদেশে। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি আনিকা ইবনাত, এবং আমাদের স্টুডিওতে আজ অতিথি হিসেবে এসেছেন আপনাদের সবার পরিচিত লুতফুল হাসান রুমি, যিনি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং তরুণ রাজনীতিবিদ। কথা বলবো তার সাথে। কেমন আছেন?
ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো। আপনি অনেকগুলো কাজের সাথে জড়িত, রাজনীতি এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এই এতগুলো কাজ কিভাবে মেনটেন করা হয় বা কিভাবে করছেন?
আমি আসলে রাজনীতিতে নতুন, বিশেষ করে জুলাই পরবর্তীতে আমি জুলাই আন্দোলনে অ্যাক্টিভভাবে জড়িত ছিলাম এবং পরবর্তীতে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্তের অংশ হিসাবে আমি জাতীয় নাগরিক কমিটির সাথে সংযুক্ত আছি। আমি কুমিল্লা জেলার দক্ষিণ অঞ্চল লাকসাম, মনোহরগঞ্জ এবং নাঙ্গলকোট এই তিনটা উপজেলা নিয়ে কাজ করছি। তো এবং পাশাপাশি আমি সাংস্কৃতিক অঙ্গনের সাথে যুক্ত আছি। আমি একসময় ছাত্র জীবনে কুমিল্লা আবৃত্তি সংসদ এবং দর্পণ থিয়েটারের সাথে যুক্ত ছিলাম, পাশাপাশি সম্মিলিত সাংস্কৃতিক জোটে ছিলাম। তো অভ্যুত্থান পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সম্মিলিত বিপ্লবী সাংস্কৃতিক ঐক্যের সাথে আমি যুক্ত আছি, পাশাপাশি আবৃত্তি বিশ্ব জ্ঞানালয়ের সাথে আমি যুক্ত আছি।
অসম্ভব সুন্দর, অনেকগুলো কাজের সাথে যুক্ত আছেন তাহলে। আচ্ছা, আমাদের যেহেতু প্রোগ্রামটা আজকে হচ্ছে আজ এবং আগামীর বাংলাদেশ নিয়ে, তো বর্তমান যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন? যে অস্থিতিশীল একটা পরিস্থিতি যাচ্ছে, এই পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত?
অস্থিতিশীল পরিস্থিতির কথা যদি বলি, আপনারা ভালো করেই জানেন, কোনো একটা দেশে যখন কোনো একটা অভ্যুত্থান বা বিপ্লব সংঘটিত হয় বা ইভেন কোনো দেশ যখন স্বাধীনতা লাভ করে, তখনও আমরা দেখি কি ওই দেশে ওই সমাজে কিছুটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করে, এটা খুবই স্বাভাবিক। তো এই সময় আমাদের সবচেয়ে দেখার বিষয় হচ্ছে আমরা যারা বিপ্লবের স্টেক হোল্ডার, অভ্যুত্থানের স্টেক হোল্ডার যারা আছি, আমরা এই অস্থিতিশীল পরিস্থিতিটাকে কিভাবে নিয়ন্ত্রণ করছি, আমরা সেটাকে কিভাবে নিয়ন্ত্রণে এনে নতুনভাবে দেশকে নতুনভাবে গড়ার কার্যক্রমটা কিভাবে নিচ্ছি, সেটা একটা দেখার বিষয়। এবং পাশাপাশি আমাদের অভ্যুত্থানে বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে বা যারা বর্তমানে দেশে নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে আমাদের সিনিয়ররা যারা আছেন, আমাদের দেশের বুদ্ধিজীবী, কবি, শিক্ষক, সাংবাদিক সমাজ, আরও যেই বুদ্ধিজীবী পেশাজীবী যারা আছে, তারা কিভাবে বুদ্ধিবৃত্তিকভাবে সামগ্রিকভাবে আমাদের এই ইয়াং তরুণ নেতৃত্বকে কিভাবে সাহায্য করছে, সেটার উপর এই অস্থিতিশীল পরিস্থিতি কতটুকু দ্রুত সঠিক পথে আসবে বা কতটুকু দ্রুত নিষ্পত্তি হবে সেটা নির্ভর করে মূলত।
অসম্ভব সুন্দর বলেছেন। আচ্ছা, আমি নতুন বাংলাদেশ সম্পর্কে বর্তমানে সব থেকে বেশি প্রচারণা বা কথা এই একটা শব্দ নিয়ে চলছে যে নতুন বাংলাদেশ। এই আগামীর বাংলাদেশ বা নতুন বাংলাদেশ কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
নতুন বাংলাদেশের কথাটা আমরা যেটা বলছি সেটা হচ্ছে, দেখেন, কোন একটা দেশ যখন স্বাধীন হয় তখন কি থাকে, কোন একটা দেশ যখন কোন একটা পরাধীন থাকে, আমরা যদি ব্রিটিশদের কথা বলি, সাতচল্লিশে ব্রিটিশ আমরা ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করেছি, একাত্তরে আমরা পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু তাদের যে ব্যবস্থা, তাদের যে ফ্যাসিবাদী ব্যবস্থা যেটা ছিল, সেই ব্যবস্থাকেই কিন্তু আমরা অ্যাডাপ্ট করে সামান্য পরিমার্জন করে আমরা আমাদের মতো করে করে নিয়েছি। কিন্তু তাদের যে ব্যবস্থাটা ছিল, তাদের সংবিধান, তাদের রাষ্ট্র কাঠামো, তাদের প্রশাসনিক ব্যবস্থা, তাদের সবকিছু ছিল মূলত আমাদেরকে শোষণ করার জন্য। দেখেন, তো সেই শোষণ করার জন্য তাদের যে ব্যবস্থাটা ছিল, সেই ব্যবস্থাটাকেই কিন্তু আমরা, আমাদের রাজনীতিবিদরা আমাদের মতো করে নিয়েছে, ঠিক আমাদের জনগণকে শোষণ করার জন্য। তো দেখেন, আমরা চেয়েছি এই ফ্যাসিবাদী ব্যবস্থা ব্যবস্থার বিলোপ, কারণ যেই ফ্যাসিবাদী ব্যবস্থার মাধ্যমে ফ্যাসিস্টরা, সেই অত্যাচারী শোষকরা, শাসকরা আমাদের শোষণ করেছে, সেই ফ্যাসিবাদী ব্যবস্থা যাতে আমাদের নতুন দেশে থাকার কথা ছিল না, সাতচল্লিশের পরে নতুন দেশে সেই ব্যবস্থা থাকার কথা ছিল না, একাত্তরের পরে নতুন বাংলাদেশে সেটা থাকার কথা ছিল না। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি আমাদের রাজনীতিবিদরা নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য তারা কখনোই বৃহত্তর স্বার্থে চিন্তা করেনি, যেটা এই অভ্যুত্থান পরবর্তীতে চব্বিশ সালে এই দু হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, দশ হাজারেরও বেশি আহত হয়েছে, কারো হাত গিয়েছে, কারো পা গিয়েছে, কারো এক চোখ গিয়েছে, কারো দু চোখ গিয়েছে। এই যে এত রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেলাম, সেই বাংলাদেশকে যদি আমরা আগের মতোই রেখে দিই, সেই আগের ফেসিবাদী ব্যবস্থা যেমন ছিল, আগে ছিল এক ফ্যাসিস্ট, হয়তো এখন আসবে আবার আরেক ফ্যাসিস্ট, আমরা সেটা চাই না। আমরা চাই এমন এক বাংলাদেশ যেই বাংলাদেশে নতুন করে কোনো ফেসিবাদী ব্যবস্থা থাকবে না, যেই বাংলাদেশে কাউকে শুধুমাত্র ভিন্ন মতের জন্য আয়না ঘরে যেতে হবে না, শুধুমাত্র ভিন্ন লেখালেখি করার কারণে একটা টিনেজ বাচ্চাকে, পনেরো বছরের বাচ্চাকে আয়না ঘরে যেতে হবে না, একটা ছোট বাচ্চাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলা হবে না, একটা ছোট বাচ্চাকে জঙ্গি সাজিয়ে মেরে ফেলা হবে না। আমরা তেমনই এক বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেকের কথা বলার অধিকার থাকবে, ভাত কাপড়ের অধিকার থাকবে, শ্রমিক থেকে শুরু করে পেশাজীবী থেকে শুরু করে প্রত্যেকের ন্যায্য এবং সম অধিকার থাকবে। আমরা তেমনই এক বাংলাদেশ চাই। কিন্তু এটার জন্য যেটা করতে হবে, আমাদের যে বিদ্যমান যে সংবিধান আছে, আমাদের যে বিদ্যমান শাসন কাঠামো আছে, আমাদের বিদ্যমান যে রাষ্ট্র কাঠামো আছে, সেটার আমূল সংস্কার দরকার। সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। এবং আপনি জানেন আমাদের কিছু সংস্কার কমিশন হয়েছে, সংস্কার কমিশনের সদস্যরা কিন্তু বিভিন্ন ধরনের সংস্কার প্রস্তাব দিয়েছেন, যেমন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, প্রাদেশিক শাসন ব্যবস্থা, তারপর আপনারা দেখবেন পাঁচশো আসন বিশিষ্ট সংসদে পাঁচশো সংসদীয় আসন, এই ধরনের আরো অনেকগুলো প্রস্তাবনা কিন্তু এসেছে। সংবিধান সংশোধন সহ বিভিন্ন ধরনের প্রস্তাবনা এসেছে। তো আমরা চাই নতুন বাংলাদেশে এমন একটা শাসন ব্যবস্থা, এমন একটা সিস্টেমকে আমরা অ্যাডাপ্ট করব, সিস্টেমকে আমরা একটা আমূল পরিবর্তন করব, যেই সিস্টেমের মাধ্যমে নতুন করে কোনো ফেসিবাদ যাতে আর তৈরি হতে না পারে, নতুন করে কোনো ফেসিস্ট যাতে এসে এখানে জায়গা করে নিতে না পারে। আমরা তেমনই এক বাংলাদেশ চাচ্ছি।
আচ্ছা, আপনার কথার প্রসঙ্গে আমি একটু বলতে চাই, এই যে বারবার বলছেন যে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে এমন একজন মানুষ চান, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে কোন ধরনের ব্যক্তিত্ব সম্পন্ন মানুষকে আপনারা চাচ্ছেন? তার ব্যক্তিত্বের গুণাবলীগুলো কি কি থাকতে হবে?
আমি প্রথম কথা যদি বলি, দেখেন নেতৃত্বের তো একটা দুটো গুণাবলী দিয়ে নেতৃত্বকে ডিফাইন করা যায় না। একটা নেতার হাজারটা ভালো গুণ থাকতে পারে, কিন্তু আমি যদি স্পেসিফিক বলি, একটা নেতার প্রথম যে গুণাবলীটা থাকার দরকার, অদম্য সাহস এবং দৃঢ় চেতনা। একটা একটা নেতাকে হইতে হবে সাহসী, তার সবচেয়ে বড় যোগ্যতা হবে এটা, এবং তার সাহস থাকবে, মানে যে যে সাহসে সে তার দলবল নিয়ে তার পিছনে সাগরে ঝাঁপ দিতেও দ্বিধা করবে না। তার আত্মবিশ্বাসের কাছে তার পিছনে যারা থাকবে, নেতা যদি বলে আসো আমরা এই সাগর জয় করবো, এই পাহাড় জয় করব, তার পিছনে চলে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে সে নেতা হতে হবে সৎ, সেই নেতা হতে হবে দেশপ্রেমিক, ভিন্ন কোনো দেশের জন ভিন্ন কোনো দেশের কাছে দেশের সার্বভৌমত্বকে যাতে সে বিক্রি করে না দেয়। আমরা দেখেছি আমাদের নেতারা আমাদের এই রাষ্ট্রে বছরের পর বছর, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমাদের নেতাদের দেখেছি, বিভিন্ন নেতারা নিজেদের স্বার্থের জন্য, ব্যক্তিগত এবং দলীয় স্বার্থের জন্য তারা কি করেছে, ক্ষমতার লোভে তারা পুরো দেশটাকে বিক্রি করে দিয়েছে। তারা নিজেদের ব্যক্তি সত্তাকে ভিনদেশি আধিপত্যবাদীদের কাছে বিক্রি করে দিয়েছে। আমরা এমন নেতা চাই না। নেতাকে হইতে হবে দেশপ্রেমিক এবং আরও কিছু জিনিস হতে হবে, নেতাকে প্রচুর সৎ হতে হবে এবং তার যে জনগোষ্ঠী আছে, তার দেশের যে জনগণ আছে, তাদের উপকারের লক্ষ্যে তাকে কাজ করতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস নেতার গুণাবলী থাকতে হবে, সেটা হচ্ছে সে তার জনগণকে ওন করতে হবে। এই ওন করার ব্যাপারটা হচ্ছে কি, সে তার নিজস্ব জনগণকে তাকে রক্ষা করতে হবে। কিভাবে? আমরা যদি ডক্টর ইউনূসকে দিয়ে বুঝাই, পাঁচই আগস্টে যখন সারা দেশে স্বৈরাচারকে পতন হলো, আমরা ছাত্র জনতা আমরা গণভবনে গেলাম, এটা এক ধরনের কি হয় দেখেন, যে কোনো অভ্য আমরা শ্রীলঙ্কাতে দেখেছি অভ্যুত্থানের পরে রাজার যে বাসভবন আছে সবাই লুটপাট হয়েছে। এটা আসলে এটাকে লুটপাট বলা চলে না, এটাকে বলা চলে এক ধরনের বিজয় উল্লাস, এক ধরনের আনন্দ। মানুষ আনন্দ চিত্তে সেদিন আনন্দ করেছে, বিজয় উল্লাস করেছে। এখন এই বিজয় উল্লাসটা কিন্তু আইনের চোখে কিন্তু অপরাধ। আপনি যদি সংবিধান দেখেন, দেখেন কোনো বিপ্লব, বিপ্লব কিন্তু ছেলের হাতের মোয়া না। বিপ্লব যে বিপ্লবের আমাদের বিপ্লবীরা বলেছেন কি বিপ্লব কোনো ডিনার টেবিল না, ডিনার পার্টি না। খুব সম্ভবত মাও সেতুং কথাটা বলেছিলেন। তো বিপ্লব হল সেখানে ব্লাড যাবে, রক্ত যাবে, সেখানে সংবিধান বিরুদ্ধ কাজ হবে, আইন বিরুদ্ধ কাজ হবে। তো এই আইন বিরুদ্ধ কাজটাই আমরা করেছি, করে এই ফ্যাসিস্টকে আমরা নামিয়েছি। কিন্তু যখন এনডিটিভি, ইন্ডিয়ার একটি টিভি চ্যানেল ডক্টর ইউনূসকে প্রশ্ন করলো, আপনার লোকজন তো আইন বিরুদ্ধ কাজ করছে, আপনার লোকজন মূর্তি ভাঙছে, শেখ মুজিবের ভাস্কর্য ভাঙছে, আপনার লোকজন হামলা চালাচ্ছে, তখন ডক্টর ইউনূস তার আমাদেরকে রক্ষা করে বলেছিলেন, আমাদেরকে উনি ডিফেন্ড করেছেন, আমাদেরকে উনি সাপোর্ট দিয়েছেন, বলেছেন যে ওরা যা করছে সেটা হচ্ছে পতিত যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যা করেছে আওয়ামী লীগের কৃতকর্মের ফল, এবং আওয়ামী লীগই হচ্ছে এই উস্কানি দাতা, আওয়ামী লীগ এই উস্কানি দেওয়ার কারণেই তারা এই কাজটা করেছে। তার মানে করেছে কি, উনি একটা ট্রু পলিটিশিয়ানের মতো কাজ করেছেন। Either we are right or wrong, উনি আমাদেরকে কি করেছে, আমাদের ভুল শুদ্ধ যাই হোক উনি আমাদের রক্ষা করে বলেছেন ওরা আমার লোকজন যা করছে এটার জন্য বিরোধী পক্ষই দায়ী মূলত। উনি একজন সঠিক ট্রু পলিটিশিয়ানের মতো এই কাজটা করেছেন। তার মানে কি, একজন রাজনীতিবিদ, একজন নেতা, তার জনগণ যে তার জন্য কাজ করবে তাকে তাদের রক্ষা করতে হবে, তার অধিকার রক্ষা করতে হবে, তাকে সে ওন করতে হবে। এই কাজটা একটা নেতাকে করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যেহেতু রাজনীতির সাথে এমনভাবে জড়িয়ে আছেন, সার্বক্ষণিক সব তথ্য আপনাদের হাতে আছে, আপনার কি মনে হয় রাজনীতি নিয়ে বর্তমান পরিস্থিতিতে মানুষের প্রতিক্রিয়াটা কি?
দেখেন, এটা খুব ভালো একটা প্রশ্ন। আমি যদি বলি আমার কথা, আমি আপাদমস্তক একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব ছিলাম। আমি জীবনে কোনোদিন একটা রাজনৈতিক স্ট্যাটাস আমার ফেসবুকে দিইনি। আমি শিল্প সাহিত্যে নিয়েছিলাম, আমি কবিতা আবৃত্তি করতাম, কবিতা লিখতাম, গল্প লিখতাম, ফেসবুকে লেখালেখি করতাম, মাঝে মধ্যে ভালো লাগলে এর ওর লেখা যেটা ভালো লাগে সেটা শেয়ার দিতাম, বই পড়তাম যেটা আমার শখের কাজ, ঘোরাফেরা করতাম, পাহাড়ে যেতাম, এরপরে হচ্ছে নদীতে যেতাম। তো এই ছিল আমার নিত্য নৈতিক আমার দৈনন্দিন রুটিন। পাশাপাশি আমি সেলস লিডার ছিলাম, আমি দীর্ঘদিন একটা প্রাইভেট কোম্পানিতে আমি সেলস লিডার হিসেবে ছিলাম, সেখানে ছিল আমার, কিন্তু আমি কখনোই রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলাম না। কিন্তু এই দেখেন, সেই অরাজনৈতিক ব্যক্তিত্বটাই আমি চাকরি ছেড়ে দিয়ে আমি জুলাই আন্দোলনে যুক্ত হয়েছি এবং জুলাই আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত আমি সক্রিয়ভাবে রাজনীতির সাথে আমি যুক্ত হয়ে গেছি। তো ঠিক তেমনই আমরা যখন দেখছি নতুন বাংলাদেশে, দেখেন বাংলাদেশে বর্তমানে যে সমস্ত রাজনৈতিক দল আছে, আমরা যে সমস্ত বিদ্যমান আমাদের রাজনৈতিক দলগুলো আছে, তাদের কাউকে কিন্তু আমরা বিশ্বাস করতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে এরা ক্ষমতায় গেলে এরা ঠিক আবার পতিত স্বৈরাচার, পতিত ফ্যাসিস্ট যা করেছে ঠিক তারই পুনরাবৃত্তি তারা করবে।
পুনরাবৃত্তিটা হবে।
সেই কারণে আমরা বিশ্বাস করি যে আমাদের মতো লোকজন আগে এগিয়ে আসতে হবে। আমার খুব অবাক লাগলো, আমি যখন মনোহরগঞ্জ থানা নিয়ে জাতীয় নাগরিক কমিটি নিয়ে আমি যখন গোছাচ্ছি, কাজ করছি, তখন লাকসাম থানার আমার এক বন্ধু আমাকে কল দিল, বন্ধু তোরা তো মনোহরগঞ্জ নিয়ে কাজ করছিস, লাকসাম নিয়ে কাজ কবে শুরু করবি? তো বললাম লাকসাম নিয়ে কাজ আমরা খুব দ্রুত শুরু করব, লাকসাম নিয়ে কাজ করার তো কাউকে পাচ্ছি না। তখন বললো যে বন্ধু আমি কাজ করতে চাই। তো আমার যে বন্ধুটির কথা বলেছি সে আপাদমস্তক একজন অরাজনৈতিক। আমি তাকে কোনোদিন তার মুখ থেকে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আমি দেখিনি। সে কোনোদিন কোনো রাজনৈতিক বিশেষ কোনো দলের সমর্থক কিনা সেটাও আমি কোনোদিন জানতে পারিনি। সেই ছেলেটাই যখন দেখলাম সে রাজনীতির প্রতি আগ্রহ হচ্ছে, এটা হচ্ছে অনেক বেশি আশা থেকে যে এই যে নতুনদের দল, এই যে তরুণদের দল, এদের কাছ থেকে আমরা অনেক ভালো কিছু আশা করি, অনেক বড় কিছু আশা করি। এরা আমাদেরকে একটা নতুন সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দিতে পারবে। এজন্যই মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাড়া দিচ্ছে, ব্যাপক সাড়া পাচ্ছি আমরা মানুষের, যেটা অভূতপূর্ব। দেশে বিদেশে বিভিন্ন দিক থেকে মানুষ আমাদেরকে গ্রহণ করে নিচ্ছে। এটা আমাদের জন্য খুবই আনন্দের একটা ব্যাপার।
অসংখ্য ধন্যবাদ লুতফুল হাসান রুমি, আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান বক্তব্য এতক্ষণ আমাদের সাথে শেয়ার করার জন্য। আমরা অনেকগুলো তথ্য আমার মনে হয় জানলাম কিভাবে মানুষ এই রাজনৈতিক বিষয়টাকে এখন দেখছেন এই অস্থিতিশীল যে পরিস্থিতিতে, এবং মানুষের প্রতিক্রিয়া কি। আবারও আপনার সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। দর্শক, আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।